ধারাবাহিকের শুরুতে দেখা যায় রাঙা একলব্যকে বলে, উড়ানবাবু আমি খেলবো না রে, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলবো না, আমি আমার একটা কিডনি তোকে দিয়ে দেবো, শুধু জামাই দাদা রিপোর্ট নিয়ে আসুক। তখনই একলব্য বলে, শোনো, আমাকে নাকি কিডনি দিয়ে দেবে, একদম ন্যাকামো করবে না। শোনো, তুমি ন্যাশনাল খেলতে চাও তো তুমি ন্যাশনাল খেলো, যাও, তুমি আমার জন্য একদম ন্যাকামো করবে না। আমার কি হলো না হলো সেটা তোমার দেখা দরকার নেই, বুঝতে পেরেছো? তখনই পাঞ্চেরি বলে, আচ্ছা ভাই, তুই মেয়েটার সঙ্গে এরকম করছিস কেন বলতো? দুদিন পরে ওর চ্যাম্পিয়নশিপ, আর তুই যদি এরকম করিস তাহলে কি হলো, কেন এরকম করছিস? তখনই দেখা যাবে একলব্য বলে, দিদি ভাই ওকে নিয়ে চলে যা, চলে যা এখান থেকে। তখন রাঙা বলে, কেন তুই এরকম করছিস উড়ানবাবু, তোর জন্যই তো আমি সবকিছু আমার, তাই আমি খেলবো না, খেলবো না এই খেলা, বললাম তো আমার একটা কিডনি তোকে দিয়ে দেবো। তখনই একলব্য বলে, এসব কথা না আমার শুনতে একদম ভালো লাগছে না, আমার না এবার সত্যি শরীরটা খারাপ লাগছে, চলে যা তো এখান থেকে, চলে যা ওকে নিয়ে। তখন পাঞ্চেরি বলে, রাঙা চল, চলো এখান থেকে। তখনই রাঙা বলে, না রে দিদি ভাই, আমি যে কিছু বুঝতে পারছি না, উড়ানবাবু দুদিন আগেও আমার সঙ্গে কত ভালো করে কথা বললো, আর এখন হঠাৎ করে কি হয়ে গেল? তখন পাঞ্চেরি বলে, সব ঠিক হয়ে যাবে রাঙা। তারপর রাঙাকে নিয়ে চলে যায়। এদিকে একলব্য সেই সংগ্রাম সেন আর রাঙার কথাগুলো ভেবে ভেবে কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে ময়না, ময়না সার্থকের কাছে আসে, সে বলে, সার্থকী শোনো, একলব্য না কিডনি দুটো নষ্ট হয়ে গেছে, তখন ডোনার লাগবে, তোমাকে কিন্তু বললে তুমি কিন্তু আবার দিবে না, তাহলে তোমার জীবন আর আমাদের জীবন সব শেষ হয়ে যাবে। তখন সার্থকী বলে, ছাড়ো তো, ডোনার লাগবে, আমি কেন দেবো, আমি কি পাগল নাকি যে ওকে আমার কিডনি দিয়ে দেবো? আর শোনো, বাবা মায়ের না আদরের সন্তানও, আর বাবা মা ওর জন্য না সবকিছু করতে পারে, ঠিক ডোনার ঠিক করে নেবে, তুমি ভেবো না, আমাদের কিছু হলে না এতটা ভাবতো না মা, কিন্তু এখন নিজের আদরের ছেলের জন্য না সব টাকা পয়সা দিয়ে সে ঠিক ডোনার ঠিক করে নেবে। তখনই বৃন্দা বলে, হ্যাঁ আমিও তো সেটাই বলছি, একলব্যকে মা আর বাবা খুব ভালোবাসে, তাই নিজেদের সব টাকা খরচ করে হলেও একলব্যকে ভালো করবে। আর দেখো, সভ্যর কিছু হলে কিন্তু একটা টাকাও খরচ করবে না, আমি জানি সভ্যর এরকমটা হলে কোনোদিনও বাবা মা টাকা খরচ করতো না, তাই তো বলছি সভ্যটা না এখনো বোঝছে না, এখনো বোঝে না, ওই বাবা মার কথাই শোনে আর ওই রাঙার কথাই শোনে, আমার কথা যদি একটু শুনতো না তাহলে আর এরকম হতো না। তখন সার্থকী আর বৃন্দা কথা বলছিল, তখনই বাইরে চিৎকার চেঁচামেচি শুনতে পায়। তখন বৃন্দা বলে, আচ্ছা তাহলে কি আহিরিরা চলে আসলো? তারপরে ওরা বাইরের দিকে আসতে থাকে। ওইদিকে সভ্য অঙ্কুরকে বলে, কি বলছো তুমি অঙ্কুর, সত্যি? তখন অঙ্কুর বলে, কিন্তু আহিরি তুমি যেটা বলছো এটা একদম ঠিক নয়। তখন আহিরি বলে, তাহলে আর কি? তারপরে অঙ্কুর বলে, হ্যাঁ সব জায়গা আমরা পরীক্ষা করিয়েছি, একলব্যর দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। তখন এই কথা শুনে কান্নায় ভেঙে পড়ে সবাই। তখন রাঙা বলে, জামাইবাবু আমি তোর কাছে হাত জোড় করে বলছি রে, আমি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে চাই না, আমি উড়ানবাবুকে আমার একটা কিডনি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো কিডনি। তখন তাহেরি এই কথা শুনে অবাক হয়। তখন সভ্য বলে, রাঙা তুই কি বলছিস? কিডনি দেবো বললেই তা দেওয়া যায় না। আরে কিডনি মিলতে হয়, তারপরে না দিতে হয়, ব্লাড গ্রুপ মিলতে হয়, এখানে অনেক পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে। তখন অঙ্কুর বলে, হ্যাঁ রাঙা, আর তাছাড়া তুমি একজন খেলোয়াড়, তুমি যদি একটা কিডনি ডোনেট করে দাও তাহলে কিন্তু তুমি কোনোদিনও খেলতে পারবে না। তখন রাঙা বলে, আমি খেলতে চাই না রে, আমি খেলতে চাই না, আমি খেলবো কেন? আমি উড়ানবাবুকে বাঁচাতে চাই। তখন অঙ্কুর বলে, রাঙা তুমি চুপ করবে? চুপ করো তুমি, তুমি ইচ্ছে করলে না একটা কিডনি দিয়ে দিতে পারো না। তখন রাঙা চিৎকার করে কাঁদতে থাকে আর বলে, না রে, আমি উড়ানবাবুর থেকে আর কিছু আমার কাছে বেশি প্রিয় নয়। ওইদিকে বৃন্দারা সবাই চলে আসে। তখন সার্থকী বলে, শোন রাঙা, এখানে আরেকটা ব্যাপারও আছে যে একটা কিডনি যে দিবি, একটা কিডনি দিলে একলব্য তো পাইলট, এক কিডনি নিয়ে ও প্লেন চালাতে পারবে? পারবে কি? তখন সভ্য বলে, সেটা না হয় ও না পারলো, ও না হয় অন্য কোনো কাজ করে নেবে, সেটা তো দরকার নেই এখন জানার। তখন সভ্য বলে, আরো না অনেক ব্যাপার আছে, শরীরে নতুন কিডনি বসালে না সে মানুষটা দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে, আবার অনেক সময় দেখা যায় সুস্থও হয় না, বুঝতে পেরেছিস? সেক্ষেত্রে কি করা যাবে বুঝিস তো? এটাতে না অনেক ভাবনা চিন্তার ব্যাপার আছে। মা বাবা কোথায় রে, ডাক ওদের। তখন পাঞ্চেরি বলে, না, বাবা মাকে একদম ডাকা যাবে না, বাবা মার শরীরটা একদম ভালো নয়, তাই যা করার আমাদেরকে করতে হবে, আমরাই করব। তখন এই কথা শুনে অবাক হয় সবাই। ওইদিকে ময়না বলে, কি বলছো, দুটো কিডনি নষ্ট হয়ে গেল? ওইদিকে দেখা যাবে পাঞ্চেরি বলে, বড়দা এবার আমাদেরকে একজন ডোনার খুঁজতে হবে। তখনই সভ্য বলে, ডোনার তো পাওয়া গেছে। এখানে আহিরি কি বলছে শোনো। তখন তো সার্থকই বলে, ডোনার পাওয়া গেছে, তাহলে তো ব্যাস, আর কোনো চিন্তাই রইলো না। তখন আহিরি বলে, আমি দেব, আমি দেব একলব্যকে কিডনি। তখন এই কথা শুনে রাঙা বলে, কেন আহিরি দিদি, তোরও তো কিডনি দিতে হলে পরীক্ষা নিরীক্ষাটা করা লাগবে, তোর কিডনিও তো মিলতে হবে উড়ানবাবুর সঙ্গে, তারপরে না কিডনি দেওয়া যাবে। তখন আহিরি বলে, হ্যাঁ, একলব্য আর আমার সেম ব্লাড গ্রুপ, সেটা আমরা অনেক আগে থেকে জানি। তারপরে একলব্যর কিডনি দুটো যদি খারাপ হয়ে যায়, সেজন্য আমি আগেই ডক্টরের কাছ থেকে পরীক্ষা নিরীক্ষা সব করিয়ে নিয়েছি, তারপরেই আমি সবটা দেখেছি। তখন সার্থকী বলে, বাহ আহিরি, তুমি কিডনি দেবে, তাহলে তো খুব ভালো কথা। ওইদিকে একলব্য সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখন সভ্য বলে, না আহিরি, তোমারও তো লাইফ রিস্ক থাকতে পারে, দরকার নেই। তারপরে দেখা যাবে রাঙা বলে, আচ্ছা আহিরি দিদি, কি বলছিস তুই, তুই উড়ানবাবুকে একটা কিডনি দিয়ে দিবি? তখনই আহিরি বলে, হ্যাঁ রাঙা, একলব্য তো আমাকে নয় তোমাকে ভালোবাসে, আর একলব্যর সঙ্গে তোমার বিয়েও হয়ে গেছে, আমি তো একলব্যকে আর কখনো পাবো না। তুমি তো একলব্যর জন্য অনেক কিছু করেছো, অনেকভাবে স্যাক্রিফাইস করেছো, কিন্তু আমি তো ওর জন্য কিছু করতে পারিনি। তাই আমি ঠিক করেছি আমি একটা কিডনি ওকে দিয়ে দেবো, আর সেই জন্য আমি ডক্টরের সঙ্গে কথাও বলে নিয়েছি, যা যা ফর্মালিটি গুলো আছে সেগুলো আমি পূরণ করে নেব। আসলে একলব্যকে তো আমি ভালোবাসি, তার জন্যই আমি একলব্যকে এই কিডনিটা দিয়ে দেবো, তোমরা প্লিজ কেউ না করো না। তখনই সার্থকী বলে, না না, না করবো কেন, আহিরি যেটা করছে সেটা ঠিক করছে। তখনই দেখা যাবে বৃন্দা বলে, হ্যাঁ আহিরি আর একলব্য হলো রাজজোটক, ওদের কিডনি মিলবে না তাহলে কার কিডনি মিলবে? তখনই বৃন্দা মনে মনে বলে, কি হলো, এভাবে কিডনি মিলে গেল, তারপরে আবার কিডনি ট্রান্সফরমেশন হয়ে যাবে, কিছুই তো বুঝতে পারছি না। না না, আমাকে ভালো করে সবটা যাচাই করে দেখতে হবে। ওইদিকে বৃন্দাকে ময়না বলে, দিদি ভাই এগুলো কি বলছে গো, একলব্যকে আহিরি আহিরি কিডনি দেবে? আমি তো কিছুই বুঝতে পারছি না, এসব কি করছে? আহিরি সত্যি একলব্যকে এত ভালোবাসে যে ওর একটা কিডনি দিয়ে দেবে? আমার তো মনে হচ্ছে না এসব কিছু। তখন বৃন্দা বলে, দাঁড়া ময়না, আমারও না এতে খটকা লাগছে, আহিরি যা মানুষ, ওনা খুব চালাক, ওর কাছ থেকে আমাদের একটু সাবধানে থাকতে হবে, আর এবার ভালো করে দেখতে হবে যে আহিরি কি করতে চাইছে, বুঝতে পেরেছিস? তখনই আহিরি রাঙাকে বলে, রাঙা তুমি এক কাজ করো, একলব্য চায় যে তুমি তীরন্দাজি করো, তাই তুমি ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপটা খেলে এসো, আর এইদিকে আমি একলব্যকে একটা কিডনি দিয়ে বাঁচানোর লড়াই করব, তুমি ওইদিকে নিজের নিজের জেতার লড়াই করবে, কারণ একলব্য চায় যে তুমি ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপটা খেলো, তুমি সোনার মেডেল নিয়ে আসো। এদিকে আমি চাই একলব্য বেঁচে উঠুক। আমার আপনাদের সবার কাছে আমার বিনীত আবেদন রইল, প্লিজ আপনারা না কেউ না করবেন না, প্লিজ আপনারা সবাই ব্যবস্থা করুন, পরশুদিন যেন কিডনি ট্রান্সফরমেশনটা হয়ে যায়। তখন এই কথাগুলো শুনে সার্থকী খুব খুশি হয়ে যায় আর মনে মনে বলে, বাহ আহিরি, তুমি কি সত্যি এসব করছো না খেলা খেলছো? তারপরে অঙ্কুর বলে, না না, এটা কিছুতেই হতে পারে না, আর তাছাড়া পরশুদিন তো রাঙার খেলা আছে। তখন আহিরি বলে, তাতে কি হয়েছে, রাঙা ওইদিকে নিজে জেতার জন্য লড়াই করবে, এদিকে আমি একলব্যকে বাঁচানোর জন্য লড়াই করব। রাঙা তুমি একলব্যর জন্য জিতবে তো, বলো না জিতবে তো? তোমাকে কিন্তু জিততেই হবে রাঙা। তুমি সোনার মেডেলটা পরে যখন একলব্য সামনে আসবে না, একলব্য যখন চোখ খুলে দেখতে পাবে যে তুমি তুমি জিতেছো, তখন কিন্তু ও খুব খুশি হবে, খুব খুশি হবে রাঙা। তখন তো একলব্য এই কথাগুলো শুনে চোখ দিয়ে যেন একলব্য জল চলে আসে, ওইদিকে রাঙাও কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে রাঙার চ্যাম্পিয়নশিপের দিন চলে আসে। তারপরে রাঙা নিজের তীর ধনুক সবকিছু গুছিয়ে নেয়। ওদিকে রাঙার বাবার ছবির কাছে গিয়ে রাঙা প্রার্থনা করে আর মনে মনে বলে, বাবা তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন এই চ্যাম্পিয়নশিপটা জিততে পারি, আমার উড়ান বাবুর স্বপ্নটা পূরণ করতে পারি। তুমি দেখো বাবা, আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার উড়ান বাবুকে সত্যি ভালো করে তুলতে পারি, ভালো করে তুলতে পারি বাবা। তারপরে দেখা যাবে রাঙা ব্যাগটা কাঁধে নিয়ে একলব্যর কাছে যায়। তখন একলব্যর কাছে গিয়ে বলে, উড়ান বাবু আমি চ্যাম্পিয়নশিপও খেলতে যাচ্ছি। তখনই একলব্য বলে, যাও আশীর্বাদ করছি। তখনই রাঙা একলব্যকে প্রণাম করতে গেলে একলব্য বলে, না না দরকার নেই, দরকার নেই, তোমার ওই যে কোচ, নতুন কোচ সংগ্রাম সেন, সে নিশ্চয়ই তোমার জন্য অপেক্ষা করছে, যাও যাও খেলে এসো।
তোমার তো খেলতেই হবে, তাই না? তখন রাঙা বলে, উড়ানবাবু তুই এভাবে কেন বলছিস রে? আমি তো খেলতে চাইনি, কিন্তু আমাকে তো তোর স্বপ্ন পূরণ করতে হবে। তখন একলব্য বলে, আমি বাঁচি বা মরি, আমার কথা তোমাকে ভাবতে হবে না রাঙা, যাও তুমি যাও, তোমার খেলাটা তুমি খেলে নাও। তখনই দেখা যাবে রাঙা একলব্যকে বলে, উড়ানবাবু আমি যেন এই খেলাটাই জিতি সেজন্য তুই আমাকে এইভাবে তোর কাছ থেকে দূরে সরিয়ে দিতে চাইছিস, তাই তো? আমি বুঝতে পেরেছি তুই তোর কাছ থেকে আমাকে দূরে সরাতে চাস। তখনই একলব্য কিছুই বলে না। তারপর রাঙা বলে, উড়ানবাবু তুই কেন এরকম করছিস আমার সঙ্গে? আমার যে খুব কষ্ট হচ্ছে রে, তুই তো আমার সঙ্গে কখনো এরকমটা করিসনি, আমি তোর এই সময় আমাকে আজকে খেলতে যেতে হচ্ছে। তখনই একলব্য বলে, শোনো রাঙা, একদম বাড়াবাড়ি করবে না, তোমার এসব বাড়াবাড়ি না আমার একদম ভালো লাগে না, বুঝতে পেরেছো? তখনই একলব্য রাঙার সঙ্গে প্রচন্ড রেগে যায়। তখন পাঞ্চেরি আসে আর এসে বলে, ভাই আজকে রাঙার খেলা, আর তুই কিনা মেয়েটার সঙ্গে এরকম ব্যবহার করছিস? আচ্ছা রাঙা কি করে খেলতে যাবে বলতো? তখনই একলব্য বলে, ওকে যেতে বল, এখান থেকে যেতে বল। তখন পাঞ্চেরি একলব্যর সঙ্গে রেগে যায় আর বলে, রাঙা চলো চলো, তোমাকে খেলতে যেতে হবে, চলো এখান থেকে চলো। তারপর রাঙাকে নিয়ে সেখান থেকে পাঞ্চেরি চলে যায়। ওইদিকে দেখা যাবে অঙ্কুর সব ব্যবস্থা করতে থাকে আর বলে, ঠিক আছে ঠিক আছে, আমরা রুগীকে নিয়ে চলে আসছি, আপনি চিন্তা করবেন না, আপনারা ভাববেন না। তারপরে দেখা যাবে বৃন্দা কোথাও বেরোতে লাগলে সভ্য বলে, কোথায় যাচ্ছ বৃন্দা? তখন বৃন্দা বলে, কেন, আমার কি কোনো কাজ থাকতে পারে না? ওইদিকে আহিরি নিজের কাজে চলে গেছে, এদিকে একলব্যকে তোমরা নিয়ে যাবে, আবার রাঙা খেলতে যাবে, তাহলে আমার কি কোনো কাজ থাকতে পারে না? কাজ তো আমার আছে, তাই আমি বেরোচ্ছি। তখনই বৃন্দা মনে মনে বলে, আমাকে তো গিয়ে দেখতে হবে যে আহিরি সত্যি কি কিডনি দিচ্ছে নাকি অন্য কোনো নাটক করছে, সবটাই কি ওর নাটক নাকি, সেটা তো আমাকে জানতে হবে। এই বলে বৃন্দা সেখান থেকে চলে যায়। ওইদিকে সার্থকী সভ্যকে বলে, শোন, ঠিকই তো বলেছে বড় বৌদি, ওর কোনো কাজ থাকতে পারে না, তোরা এরকম করছিস কেন? নিশ্চয়ই নিজের কোনো কাজে গেছে। তারপরে রাঙা সেখানে চলে আসে আর এসেই বলে, আমি চ্যাম্পিয়নশিপটা খেলতে যাচ্ছি রে, তোরা সবাই আহিরি দিদির কাছে যা, তোরা উড়ানবাবুর কাছে থাক, আমার সঙ্গে যেতে হবে না। তখন এই কথা শুনে অঙ্কুর বলে, কিন্তু রাঙা তুমি একা যাবে? তখন রাঙা বলে, হ্যাঁ রে আমি যাই, তোরা বরং তোরা যা, ঠিক আছে। তখনই এই কথা বলে রাঙা বেরিয়ে যায়। তারপরে পাঞ্চেরি আর অঙ্কুর একলব্যর কাছে চলে যায়। ওইদিকে ময়না সার্থকীকে বলে, জানো তো আমার না পুরো ব্যাপারটা না নাটক মনে হচ্ছে, না হলে আহিরি আহিরি কিনা এরকম ভাবে কিডনি দিয়ে দেবে, আমার না বিশ্বাস হচ্ছে না। তখন সার্থকী বলে, শোনো পুরো ব্যাপারটা না সবার সামনেই হবে, তখনই না হয় বিশ্বাস করো। এই কথা বলে সার্থকী চলে গেলেই ময়না বলে, আমার কথা কেউ বিশ্বাসই করে না। ওইদিকে রাঙা রাস্তা দিয়ে একা একা হেঁটে যেতে থাকে। তখনই বৃন্দার ঠিক করা গুন্ডাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে রাঙার জন্য অপেক্ষা করে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।